প্রশ্ন, দশ অবতারের কাহিনী নিজের ভাষায় লেখো। উত্তর, গীতগোবিন্দম নামক গীতিকাব্যের সামদামোদর নামক প্রথম সর্গের অন্তর্গত বিষ্ণুর দশাবতারগুলি হল: এক নম্বর মৎস্য, দুই নম্বর কূর্ম, তিন নম্বর বরাহ, চার নম্বর নৃসিংহ, পাঁচ নম্বর বামন, ছয় নম্বর পরশুরাম, সাত নম্বর রাম, আট নম্বর বলরাম, নয় নম্বর বুদ্ধ এবং দশ নম্বর কল্কি। কবি এই সকল অবতারের ভগবান শ্রীকৃষ্ণের কার্যকলাপ সমূহ বর্ণনা করেছেন এবং সেখানে বিষ্ণুর বিশেষণরূপে কেশব, জগদীশ, হরি ইত্যাদি সম্বোধন ব্যবহার করেছেন। এক নম্বর, মৎস্য অবতারে পয়োধি জলমগ্ন বেদরাশি রক্ষিত হয়েছিল। দুই নম্বর, কূর্ম অবতারে পৃষ্ঠদেশে ধরণীধৃত হয়েছিল। তিন নম্বর, এই অবতারে শ্রীহরি দাঁতের অগ্রভাগে সমগ্র পৃথিবীকে ধারণ করেন। চার নম্বর, নৃসিংহ অবতারে হিরণ্যকশিপু নিধনের ফলে ধরিত্রী বিমুক্ত হয়। পাঁচ নম্বর, বামন অবতারে বলিকে বধ করায় জগৎ পবিত্র হয়েছিল। ছয় নম্বর, পরশুরাম অবতারে একুশ বার ক্ষত্রিয় নাশ করায় অত্যাচারের হাত থেকে মানবজাতি রক্ষিত হয়েছিল। সাত নম্বর, রাম অবতারে অত্যাচারী রাবণের বধ সংঘটিত হয়েছিল। আট নম্বর, এই অবতারে শ্রীহরি লাঙ্গলের সাহায্যে বাঁধ নির্মাণ করে যমুনার জলপ্লাবন থেকে মথুরাবাসীকে রক্ষা করেন। নয় নম্বর, বুদ্ধ অবতারে বেদরাশি নিন্দা করা হয়েছিল। দশ নম্বর, কল্কি অবতারে স্মর্ধবোধ সাধিত হবে এই রূপ ভবিষ্যদ্বাণী রয়েছে। এই হলো বিষ্ণু দশ অবতারের অতি সংক্ষিপ্ত কার্যাবলী, যা যুগে যুগে দুষ্টের বিনাশ সাধন করে এই পৃথিবীকে রক্ষা করেছে।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।